তোর পন্ডিতের কারণে এগুলো লইছে, সজীব কাকা এগুলো এগুলো লইতে চান।
Hey guys, good morning and welcome to my new blog. তো কি খবর আপনাদের, আপনারা কেমন আছেন? আমি পার্সোনালি ভালো নাই, কারণ হচ্ছে গিয়ে কালকে রাত্রে যে একটা অবস্থা হয়েছে, মানে কারেন্ট ছিল না। কালকে সন্ধ্যা সাতটা বাজে কারেন্ট গেছে আর আসছে রাতের বারোটা বাজে কালকের দিনে, ঠিক আছে? মানে গরমকাল আসার আগ থেকেই এই অবস্থা, এখন ঠিক করে গরমকাল আসেও নাই, এখন যে অবস্থা হচ্ছে কারেন্টের সামনে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তাই ভালো করে ঘুমও আসে না। রাত্রে ঠিক আবার বারোটার পরে যখন আবার কারেন্ট আসছে, ঘুমানোর সময় আবার কারেন্টে ঝামেলা করছে, ওই কারণে অশান্তি লাগে, বুঝছেন? মানে কারেন্ট না থাকলে যে একটা সমস্যা হয় আর কি। মানে কারেন্টওয়ালারা আমাদের সাথে বিতিক বিতিক শুরু করে দিছে, হ্যাঁ, এই কারণে ঘুমও ভালো করে হয় নাই। এখন নয়টা বাজে ঘুম ভাঙছে, আমাকে যেতে হবে দোকানে, কিন্তু ঘুম ভাঙছে নয়টা বাজে। প্রতিদিন বাবার বকা শুনি এটার জন্য, আজকে আবার শুনু। আমার জীবনটা এভাবে যাচ্ছে। সকালবেলার নাস্তা পান্তা ভাত আর হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি। বর্তাও ঘুমোতে উঠছে আর সরতে তো সকাল সকাল সকালবেলা ঘুমোতে উঠে গুল্লি টোকা।
গুলি কই ওই তো গুলি
কে তোর গুল্লি কি এই তুই গুল্লি দি কিরবি? এই এ তুই গুল্লি দি কিরবি? হ্যাঁ কি লে গুল্লি কি লে ওর কো গুল্লি আনি, তার মানে এত আর গুল্লি মারবে, গুল্লি আনি। অনেক ঘুমাই, অনেক ঘুমাই, ঘুমাই গেছে আবার, আর হতে গেছে।
আমার আলসি হয়েছে, আলসি আইছিল।
হ্যাঁ আলসি আইছিল, আলসি কোন আইছে? আলসি কে
আর
তো আলসি কেন নাই? আলসি কোন আইছে? মাঝি না সমনিত না?
মাছ।
মাঝ দিতুন, মাঝ দিতুন আলসি আইছে। ম ম ম ম ম ম আ আমরা মরে গেছি, আমরা মরে গেছি। আ
বাসা দিয়ে কেন? বাসা দিয়ে, বাসা দিয়ে।
আ
গেছে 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 গেছে।
উড়ে কানে শুশু এ ভাই ওই খাড়া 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 কানে যাস, খাড়া খাড়া খাড়া।
Yeah. Tush, tush. Yeah, tush. Yeah, tush. Yeah. ও বাবা, ইয়া। ভাইয়া। ও গুলিমা, ও ঠিস ঠিস। গাইজ, আমাদের পুষান গেছিল দোকানে, তো তার দাদু তাকে একটা ঠান্ডা নিয়ে দিছে। নাতি নাতে নাতি চলে এসছে। হ্যাঁ নাতি, কি করো তুমি? ওরে কোয়ালে কিসে, কোয়ালে কিসে?
গুলির বুলুট মারছে, এটা দেখতে বনি।
কে? I high রে, গুলি বুলুট মানে মাথা আড়াইছে। নাতি রে শেষ, আর নাতি রে শেষ। এ রে রে বললা সাকি অবস্থা করেছে এদের, পুরা গা আমি যাইছে। এ তার দুষ্টামি শুরু হয়ে গেছে। এদের কি ভাল লাগে জল আলাদা খুব লাগে, পুরা গা আমি যাইছে পুরা গা। সে দোলনা দুলতে পারতেছে না, এখন আমার ঘর থেকে বের করেছে, তার দোলনা দোলা দিবার লাগে। দুটো গরিবের দোলনা, ঠিক আছে? হ্যাঁ, ওই গেছে এত দোলনা। ছোটবেলা অনেক অল্পতেই খুশি হয়ে যায়। যেমন দেখেন যারা অনেক আছে দামি দামি দোলনাতে ঝুলতেছে, আর আমাদের ঘরের বাচ্চা অল্পতে অনেক খুশি। আসলে এই খুশির দামটা অনেক। ওই যে দেখেন আরেক বাচ্চা খেলতেছে। কি রে ছোট মানা, কি খেলা তুমি? ছোট ম্যানের মতো খেলা। কেউ কইব ওই ক্লাস সিক্সে পড়ে, ছোট ও সেভেনে, সেভেনে ওরা ছোটবেলার মতো কিন্তু খেলা। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি। লাগে লাগা লাগে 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 গেছে। ওই যে ওই যে ও এবার ঘরে তো কি আনতে গেছে। ওমা ও এটা কি আনে? ওরে রে পিস্তল, আরে পিস্তল আইছে, উল্টা আরো পিঠে খাই গেলি তুই। উমা উমা উমা।
ইয়ে হন্ডিতে কইছে ধর ধর ধরে আসার আসার দিকে ধরে ইয়ে বাচ্চা গেলে তো ধরে আসার উল্টা উল্টা লটকালা উটকালা উল্টা উল্টা করে উল্টা করে উল্টা লটকালা এতে যায় তোর লগে হাইতো না, তোর লগে উল্টিতে করবো। গাইস আমরা এখন পেয়ারা খাবো, পেয়ারা। যে তিসিন না গো কোম্পানি রে হেতা হেতা করে হেতা করে মশলা একটা দিছে, কি মশলা রে? চাট মশলা। তো এখন চাট মশলা দিয়ে ট্রাই করবো, দেখি পেয়ারা মাখা কেমন লাগে। খালি মারামারি করে।
আরে নিজে গাড়ি ও রান্ধুনি কখন নিজের রান্ধা খায় না, আপনি যে নিজে গাড়ি নিজে খেলেন।
হুম
বাকি
ওই।
হ্যাঁ
তো এই পিস আমি বাগে না, তাহলে আমি একবার খাবো। আমি তিন
আজকে করবো রাইড, এখন আমরা বাইকে করে যাব। আজকে মামার বাইক নিছি, এখন একটু রাইড করে আসি, রাইড ঘুরবো একটু, চলেন আপনাদেরকে ঘুরে আনি।
ইয়াহু! যাবি যাবি।
ফাইনালি গাইস চলে এসেছি bike riding করে। নাতি আমি তো বাইকে করে চলে এসেছি, তুমি তো কোথায় ছিলে? তো গাইস ফাইনালি এখন খাবো দুপুরের খাওয়া। আর আজকে দুপুরের খাওয়া তরকারি হচ্ছে মাছ দিয়ে আলু আর সিম দিয়ে চচ্চড়ি, আর একটা হচ্ছে গিয়ে কাচকি মাছ চচ্চড়ি আর ডাল। তো আজকে দুপুরে খাওয়া হবে এটা দিয়ে। তো গাইস আজকে আমরা করবো ifter Party, আমাদের বাড়ির পোলাপাইন মিলে সবগুলা মিলে আজকে ইফতার করবো। তো গাইস ফাইনালি আমাদের ইফতারির জন্য সবজি কিনা কমপ্লিট, তেল একটা নিলাম, তারপরে এখানে ইফতার আছে দুই ভাগে আর মুড়ি, এগুলা সবগুলা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কাটাকাটি শুরু করে দিচ্ছি গাইস আমরা এখন।
আজকে ইফতারের স্পেশাল দিন আমার বাগিনা চলে আসছে। আর বাগিনা কেন কেন করতে হবে, আমরা একটু ইফতার করো। ফাইনালি আমাদের সব কিছু কাটা শেষ, একদম কুচি কুচি করে দেখেন।
এত ইয়ারে বাইক আছে
আমি কত স্পেশাল ভাবে কাটতে পারি, এরকম কেউ কাটতে পারবো? এই যে দেখেন একদম কুচি কুচি। তুই কাটতে পারবি নি?
এই যে কারে দূরে দূরে
হ্যাঁ, পেঁয়াজ দূরে দূরে গাইজ এখান দেখেন, পেঁয়াজ এখান কোদনায় গেছে দূরে দূরে, এই এই কনায় দূরে দূরে একদম। এই যে দেখেন, এই
এই
দেখেন, এ দেখেন,
কনায়
এই এই ভিউয়ার্সরা দেখে
এ এ
কনায়
রে, এই ভিউয়ার্সরা দেখে
এ এ
কই,
রে।
এ এ
এটা তো কাটে এরকম ছোট ছোট এরকম তো।
আচ্ছা আচ্ছা, ইয়েন ইয়েন
আচ্ছা ইয়ে রয়ে গেছে রে পেঁয়াজ, ইয়ে এটা একান দিয়ে রয়ে যায়।
ইয়া ইবে কিতে ইবে কিতে
ও মা, এটা একান দিয়ে রয়ে যায়, সমস্যা নেই।
ও এটা নি কয় আমার মতো কুচি কুচি কে বারে।
শখের টুকরা কত বড়
বাবারে, একান দিয়ে থাকতে আর এটা বলে গিয়ে এত আমি তো সুন্দর করে কাটছি, এই একদম কুচি কুচি করে কাটা হয়েছে। গাইজ রোজাদাররা চলে আসছে, রোজাদাররা ইফতারের সময় ডাইরেক্ট ইফতারের সময় চলে আসছে এখন।
দেখেন ঠিক করে দিলে গেলাম আমাদের কাছে।
গাইজ এত করে তো আসিল
আজান দিয়ে লাগছে রোজা ভাঙতেন না।
রোজা রোজা রোজা। তো ফাইনালি সবাই চলে এসেছে, এখন এগুলা মাখতে হবে।
ইয়ার মাথা বাড়াই মারো।
চলেন শুরু করা যাক মাখামাখি, তারপর খাওয়া হবে।
তোর হুন্ডিতির কারণে এগুলো লইছে সজীব কাকা কয়ে এগুলো এত লইতে চান।
হ্যাঁ,
আয় কইছে দুই তিন কেজি আসতে গেল এলেছে।
প্রদীপ কাকা কয়
আশি টাকার কথা কি কইছি? আশি টাকার কথা আই কইছি।
ইদানিং মানে প্রচুর প্রদীপ কাকা খাইতো, প্রদীপ কাকা খাইতো, খালি বুঝে খালি এনে দেয়।
আয়
তোর মনে চাইলে তুই
ওইসে ওইসে থাক, ওইসে থাক, দে ঝগড়া করছে ঝগড়া করছে দে।
ইয়ানে ডালি লসছা লইলে আস্তে আস্তে চিনাচ্ছে কি তবরক করে করে পলিথিনের আগে
ইয়া আমার মনটা একটু খাই রে।
খাবে না।
আমি রোজ আমি খাই না, রোজ কাকা আমরা রোজ কাকা খাই, ও বাগিন গেলে
আমি আমি একটা খাই।
অবশ্যই
আমরা রোজ কাকা খাই, রোজ বাগিন দিলে
আমরা ছোটবেলা আনতাম বেশি খাইতাম কম, মানে কেন সরি আনতাম কম আনতাম কম খাইতাম বেশি।
ভুল করেছি, ভুল করেছি, ভুল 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 করেছি।
মানে দোকান তুন কিনতাম, কিনার হলে বাইরে কিনে দিতে অলরেডি খানা হয়ে যেত।
ওই ইয়ের মতো আগা আমি আগা খাই না, আতিবা দে হুড়ে দেখে আলু সবজি দিতাম মনে করেন বাইলে আর দুটো দিতাম নিজের লাই হত হত দুই খাই দিতাম
আই আছে একটা দুটো বাড়তি দিতে
আর আরো সেই বললো না বাটি হয়ে যান না, যেটা তো মা আগে তো বুট কিনতে কটে পাঁচ টাকা, বেগুনি কিনতাম দু টাকা করে, ওটা বেগুনি আছিল আলু চপ যদি আমি বিশ টাকা কিনলে আমি এক বেলা খানা হয়ে যেত।
হ্যাঁ,
আর অঙ্কা একশো টাকা লইলো একশো কত এর কত দুশো আট টাকা লইছে,
দুশো ষাট
ইয়ে
দুশো আট টাকা।
এটা খাইলে খানার মতো খামু কেন ঠিক আছে, কেত্তিনের মতন কেত্তিনের মতো খাই দিবলে নষ্ট করুন।
রাজার মতো খাইতে হবে।
পয়েন্ট, এটা পয়েন্ট।
বাসন বাসন মতো একদিন বাসন রাজার মতো।
হ্যাঁ সেটাই রাজার মতো। আহ বুট মুড়ি আমরা কাটি কুটি রাই দিছি, ওই দেন না এই দৈন্য তৈন্য কাটি রাই দিছি।
এত দেরি কে তোর কাটা কি হয় তোর তো আবার মুখে হয় মুখ লড়ে দেয়।
এটা তো খাইবে, এটা কি মির্জা করে, এটা তো খানা চলবে।
আপনি এখন মিস করছেন, আপনি কিছু করছেন।
আই মজা করে দেখে।
কাকতি আর মজার কথা কোন লাগবে না।
দে সবাই এবার ঝাঁপাই পড়ো, সবাই এবার ঝাঁপাই পড়ো। আছে আছে ভাই, আপনাগুলো রাখছি কাঁচামরিচ।
এই যে একটা বাচ্চা লাগবে।
কিরে ফিমেল, কি অবস্থা?
চলে
সবাই
উনি একা বইতাছে, আমরা শেষ।
ফিমেল ফিমেলকে একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে।
চলো।
ওরে টোকা করে টোকা।
সবাই মাত্র তিন ভাগের এক ভাগ শেষ হয়েছে, আর দুই ভাগ আছে। আর আমাদের প্লেয়াররা এখনো খেলতেছে, কোনো ক্ষত হইতো না, খেলা চলে। আমার দাদা আউট, দুইজন আউট।
কে আউট দাও না, আউট না খাইও নাই।
একবারও খাইবে, একবারও খাইতো না। তার মানে দুইজন আউট, আমরা এখন চারজন আছি প্লেয়ার।
দুইজন আউট হয়েছে।
না তিনজন, তুই সকাল তিনজন।
না আমরা আউট নাই খাইব।
আমি এখন আমি এখন শর্ট রান নিতেছি, ফোর ছক্কা ফোর ছক্কা অফ করে দিছি।
শেষ তো ভাই। আচ্ছা তো।
গুড, এই আউট।
আউট কি আসলে?
এ কাগজে আছে, কাগজে বরণ ব্যাগে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন জুস খেতেছি। বেটা কি ওই যে ওই যে এবার আর লাগে দি, এবার আর লাগে দি, আয় তো উল্টা লটকালাম।